বুঝছেন, যা ভাবছিলাম তাই হইল। তা এখন প্রতিদিন ডোনাল্ড ট্রাম্প সাহেব তো এক হাজার দুই হাজার তিন হাজার করে ধরতেছে, এক হাজার দুই হাজার তিন হাজার করে ধরতেছে শুধু অবৈধ ইমিগ্রেন্ট আমেরিকাতে বিভিন্ন গাঁও গ্রাম থেকে নিয়ে শুরু করে মেগা সিটি, নিউ ইয়র্ক বলেন, নিউ জার্সি বলেন, বস্টন বলেন, ওয়াশিংটন ডিসি বলেন, সান ফ্রান্সিসকো বলেন, লস অ্যাঞ্জেলেস বলেন, মানে বাদ নাই কোথাও, বাদ নাই কোথাও। ইভেন আমাদের ফ্লোরিডার ফ্লোরিডা তো তো আমি যে জঙ্গলে থাকি এখানে মনে হয় না আসবে ওই ইমিগ্রেশন আলারা অবৈধ লোকদের ধরতে, কারণ মানে মানে এখানে আমি যেখানে থাকি সেখানে সব হলো হোয়াইট এলাকা, তো হোয়াইট এলাকাতে আর ইলিগেল ইমিগ্রেন্ট না আসবে কোত্থেকে। তো মায়ামিটা আমি যেসব সাইড আছে না, তো ওইখানে প্রচুর ইলিগেল ইমিগ্রেন্ট আছে, বাংলাদেশিও আছে, ইন্ডিয়ান আছে, আছে ভরা ওইখানে, আর মেক্সিকান তো ভরা। তা প্রতিদিন দুই হাজার চার হাজার করে ধরতেছে। এখন ধরলে কী হবে, এদেরকে তো দেশেও পাঠিয়ে দিব, তাই না? ওরা আগে একবার ভিডিওতে বলছিলাম না আমি যে অবৈধ ওই আদম আদমদের নিয়া আমেরিকার যে যুদ্ধ বিমান সি সেভেন্টিন, আমেরিকার যে সি সেভেন্টিন যুদ্ধ বিমান দেখাইছিলাম না আমাদের আপনাদেরকে, যে কি খাতারনাক সেই প্লেনটা, সেটা নিয়ে তো আকাশে আকাশে ঘুরতেছে। তো কলম্বিয়াতে একদল আদম নামে দেওয়ার জন্য চেষ্টা করলো, এগুলো সব হলো কলম্বিয়ার আদম। তো কলম্বিয়া সরকার তো প্রথম না করলো যে নিমু না, পরে ডোনাল্ড ট্রাম্পের দাবড়ানি খেয়ে দুই ঘন্টার ভিতরে ডিসিশন চেঞ্জ করে বলছে ঠিক আছে বস পাঠান, কোনো সমস্যা নেই, চালান পাঠান। তো একইভাবে তারা চালান পাঠিয়েছিল মেক্সিকোতে, মেক্সিকো সরকারও নেয়নি। তো তারপরে শেষ পর্যন্ত ওই যে কিছু পাঠালো গুয়াতেমালাতে, তারপরে এল সালভেডোর একটা স্টেট আছে ওই গুয়াতেমালার পাশেই ওই ক্যারিবিয়ান আইল্যান্ডে, তো সেই সরকারের সাথে ডোনাল্ড ট্রাম্প সাহেব বুদ্ধি পরামর্শ করছে, বলছে যে তোমাদের ভালো অঙ্কে টাকা পয়সা দেবো, তোমরা এসে মাল সামাল বিক্রি করো আমেরিকাতে, ভালো ব্যবসা বাণিজ্য তোমাদের আমি দেবো। ভাই এই যে প্রতিদিন হাজার হাজার আদম ধরতে ধরতেছি, এই আদম তো এখন কেউ নিতেছে নিতেছে না, এই আদম তো কেউ নিতে চায় না। তো এখন প্লিজ আপাতত এই আদমগুলো নিয়ে তোমাদের এখানে রাখো, এল সালভেডোর রাখো, পরে সময় সুযোগ বুঝে কেমনি কী করা যায় একটা ব্যবস্থা করতেছে। যারা কিনা এই আদম নিব না, এই ইন্ডিয়ান বলেন, পাকিস্তানি বলেন, বাংলাদেশ বলেন, আফগানিস্তান বলেন, আরও যত দেশের আছে, চাইনিজ বলেন, ভিয়েতনাম বলেন, ইন্দোনেশিয়া বলেন, এরা যত দেশের আদম আছে কেউ ভাই আদম নিতে চাইতেছে না। তা এখন ডোনাল্ড ট্রাম্প বলতেছে ভাই, এল সালভেডোরের প্রেসিডেন্টে বলছে ভাই দুইটা দিন আমার সময় দাও, আমি এগুলোর ব্যবস্থা করতেছি, আদম নিবি না তোরা, তো আদম নিবি না, দেখি তোরা আদম কেমনে না নিস। তো এখন এর ভিতরে একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে ডোনাল্ড ট্রাম্পের মাথায়। এই বুদ্ধি কে দিল আল্লাহ মাহবুব ছাড়া কেউ জানে না, দিছে কেউ না কেউ, তবে শয়তানি করে বুদ্ধিটা দিছে। বলছে ডোনাল্ড ট্রাম্পের কানে কানে গিয়া, বস কি দরকার এই এত দেশের কাছে গিয়ে হাত পায়ে ধরতেছেন, আদম নাও ভাই তোমাদের দেশের আদম, মানে নত জানু হয়ে রিকোয়েস্ট করতেছে ডোনাল্ড ট্রাম্প, নত জানু হয়ে রিকোয়েস্ট করতেছে ডোনাল্ড ট্রাম্প এক এক দেশের যে ভাই এগুলো তোমার দেশের আদম, কোনো কোনোভাবে আমেরিকার ভিতরে ঢুকছে, বছরে বছর ধরে থাকতেছে, আমাদের দেশে খায়, আমাদের দেশের পরে, কিন্তু মাস শেষে যখন বেতনটা পায় তখন বেতনটা পাঠায় দেয় হলো তমকে দেশে। তো ভাই তারপরে এরা বিভিন্ন ক্রাইম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত, ক্রিমিনাল অ্যাক্টিভিটিসের সাথে জড়িত। তো প্লিজ ভাই এদেরকে নিয়ে যাও। ভিয়েতনাম সরকারকে বুঝাইছে, কম্বোডিয়া সরকারকে বুঝাইছে, চাইনিজ সরকারকে বুঝাইছে, সবাই বলছে যে না রে ভাই এই আদমরা আমরা চিনি না, আর আদমরা যদি পাঠাও তাহলে ওই যথেষ্ট প্রসিজারের মাধ্যমে আইন কানুন সব কিছু করে পাঠাও। তো এইগুলো যদি এইভাবে ইমিগ্রেশন কোর্ট টোর্ট আবি যাবি বিভিন্ন জটিল পদ্ধতির ভিতর দিয়ে যদি যায় তাহলে তো ভাই বহুত সময় লেগে যাবো। এ I Donald Trump কেন, ডোনাল্ড ট্রাম্প যদি এটি তো লাস্ট টার্ম ডোনাল্ড ট্রাম্পের, এটি কিন্তু ডোনাল্ড ট্রাম্পের লাস্ট টার্ম, চার বছরে সে ক্ষমতা থাকবে, তারপর তো নাই। তো যে প্যাচের ভিতরে ডোনাল্ড ট্রাম্পে ফেলতে চাচ্ছে যে ওই মানে ইমিগ্রেশন কোর্ট ই হয়ে প্রসেস হয়ে এই আদম পাঠানোর জন্য, তো সেটা করতে করতে ডোনাল্ড ট্রাম্পের ওই চার বছর কেন চল্লিশ বছর এটা করে শেষ করতে পারবে না। এই জটিলতার ভিতরে পড়ছে প্রায় এগারো মিলিয়ন বারো মিলিয়ন ইলিগেল ইমিগ্রেন্ট নিয়ে। এর আগে আমি একটা ভিডিওতে হিসাব করে আপনাদেরকে দেখাইছিলাম না যে প্রতি বছর যদি এক মিলিয়ন করে ইলিগেল ইমিগ্রেন্ট পাঠায় তাহলে এগারো বছর সময় লাগবে এগারো মিলিয়ন ইলিগেল ইমিগ্রেন্টদের পাঠাতে, এবং এদের পিছনে টোটাল খরচ হবে প্রায় ওয়ান ট্রিলিয়ন ডলার। তো প্রথম ফেজে এদেরকে তো আইস, ইমিগ্রেশন অ্যান্ড কাস্টম এনফোর্সমেন্টের যে যে ফেডারেল গভর্নমেন্টের যে ফোর্স আছে, ল এনফোর্সমেন্ট ফোর্স যেটাকে বলা হয় আইস, তো তাদেরকে দিয়ে প্রত্যেকের ঘরে ঘরে, হাটে, গ্রামে, মাঠে, ময়দানে, ঠিক আছে, ঘর মে ঘুষকে ঘুষকে এদেরকে ধইরা আনা, তারপরে ধইরা এনে এদেরকে ডিটেনশনে রাখা, ডিটেনশনের পর এটাকে ইমিগ্রেশন কোর্টে চালান করা, ইমিগ্রেশন কোর্ট থেকে ডিসিশন নিয়ে এদেরকে ফাইনাল প্লেনে উঠে ডিপোর্ট করা। এক একজন ইমিগ্রেন্টের পিছনে খরচ পড়ে প্রায় আমেরিকান সরকার হিসেবে প্রায় দশ থেকে বারো হাজার মার্কিন ডলার। এক একজনের পিছনে খরচ হয় দশ থেকে বারো হাজার মার্কিন ডলার। আর যে প্লেনটা আমি দেখাইছিলাম সি সেভেন্টিন প্লেন, আমি আপনাদেরকে দেখাই সি সেভেন্টিন প্লেনটা আরেকবার দেখাইতে মন চেতেছে, কারণ এই প্লেনটা দেখলে আমার গায়ে, আমার নিজেরই গায়ে লোম দাঁড়া যায়। এই সি সেভেন্টিন প্লেনটা একটুখানি আমি আপনাদেরকে দেখাই। আচ্ছা, মানে গুগল পিকচারে গিয়ে দেখলে মানে ভালো হবে না কি বলেন? গুগলে যাই, C seventeen seventeen plane U S A, দেখেন দেখেন কি খাতারনাক প্লেন রে ভাই, কি খাতারনাক প্লেন, দেখছেন নাকি অবস্থা? একটু বড় করে দেখে দাঁড়ান, দেখতে পাচ্ছেন আপনারা? আচ্ছা, ক্যামেরাটা একটুখানি ঘুরে দিই আমি, তাহলে আপনারা একটু ভালো দেখতে পারবেন। এই যে দেখেন সি সেভেন্টিন প্লেন, এই প্লেনে কইরা কইরা আর একটু বড় করে দেখে দাঁড়ান, পারি কিনা, কই গেল প্লেন? ও আচ্ছা, এই যে এখানে আছে দুইটা, এই যে এখানে আছে দেখতে পাচ্ছেন, আবার এখানে আছে, এখানে আছে একটা, ওইখানে আছে একটা, বেশ অনেক সি সেভেন্টিন প্লেনের অভাব না। আপনারা যদি গুগলে সার্চ করেন এগুলো সবই হলো সি সেভেন্টিন প্লেন। মনে আছে ওই আফগানিস্তান থেকে যখন লাস্ট আমেরিকা তার লটি বাটি গুছগাছ কইরা যখন আমেরিকা আফগানিস্তান থেকে চলে আসে, তখন দেখছিলেন না ওই যে হাজার হাজার মানুষ প্লেনের ভিতরে উঠা তারপরে আমেরিকাতে আসার জন্য চেষ্টা করছিল, মানে প্লেনের পিছনে দৌড়িতেছে, প্লেনের কেউ চাকা ধরে রাখছে, তারপরে এরকম দেখছেন। তো এই সেই সি সেভেন্টিন প্লেনটা কিন্তু সেখানেও ব্যবহার হয়েছিল। তো এখন এই সি সেভেন্টিন প্লেনে করে এই আদমদের এই আদমদের ধরে ধরে তারা বিভিন্ন দেশে নিয়ে যাচ্ছে। এবং মজার ব্যাপার, আরেকটা লোমহর্ষক ব্যাপার হলো, এই সি সেভেন্টিন প্লেনটা এক ঘন্টায় এক ঘন্টায় খরচ হয় প্লেনটার পিছনে প্রায় দশ হাজার মার্কিন ডলার। বাড়ির ধারে এক ঘন্টায় খরচ হয় এই প্লেনটার পিছনে প্রায় দশ হাজার মার্কিন ডলার। এটা তো ভাই বাড়ির ধারে না। তো এত পয়সা খরচ কইরা ডোনাল্ড ট্রাম্প আমেরিকার যে ট্রেজারি আছে, ট্রেজারি ফাক্কা কইরা দিয়া, বুঝছেন, ফাক্কা কইরা দিয়া যত পয়সা লাগে এর পিছনে ঢালতেছে, ঢাইলা যেমনি পারুক এই অবৈধ ইমিগ্রেন্ট তাড়ানোর জন্য, মানে বের করে দেওয়ার জন্য ডোনাল্ড ট্রাম্পের মাথায় বুদ্ধি কে দিছে? কারণ এটা ছাড়াও তো আরও অনেক কাজ আছে ডোনাল্ড ট্রাম্পের করে, সেগুলোর দিকে মনোযোগ না দিয়া, চায়নার দিকে মনোযোগ না দিয়া, ইন্ডিয়ার মোদির দিকে মনোযোগ না দিয়া, রাশিয়ার পুতিনের দিকে মনোযোগ না দিয়া মনোযোগ দিছে খামাখাই নিরীহ ইলিগেল ইমিগ্রেন্টগুলো। এটা কি হইলো না রে ভাই? কতবার আমি ডোনাল্ড ট্রাম্পের ভিডিও করে বুঝেছি বাইরে, তুমি যে এই যে এক ট্রিলিয়ন ডলার খরচ করে দশ বছর বারো বছর লাগে এগুলো পাঠাইবা, না হয় পাঠাইলা, কিন্তু এরা আমেরিকার জিডিপিতে যে ধরনের কন্ট্রিবিউশন রাখে, আমেরিকার জিডিপি ফাইভ পার্সেন্ট কমে যায়। আরে ভাই, বত্রিশ কোটি মানুষের ভিতরে এক কোটি যদি পাঠায় দেন তাহলে এটা কি একটা কথা নাকি? এটা দুই চারশো হলে একটা কথা ছিল, দুই চার হাজার হলো মেনে নিলাম, হায়েস্ট টাইনা টুইনা দুই চার লাখ হইলেও মানতাম, কিন্তু ভাই এখানে এক কোটির উপরে অবৈধ জনসংখ্যা কেমনে সম্ভব? আমেরিকার অর্থনীতি তো ধস নামবে। তারপরে ডোনাল্ড ট্রাম্প সাহেবের এটা কে বুঝাবে? ওনার মাথায় কি বুঝতে পারছে এদের খেদাইবে। তা আমরা বলছি যাক, ডোনাল্ড ট্রাম্পটা থামানো দরকার নেই, সে করতে যেতেছে করুক, তারপরে বুঝবো না কি অবস্থা হয়। এখন আমেরিকার যে মানুষরা আছে তারাই জীবনে ডোনাল্ড ট্রাম্পের বা যে বস তুমি এই যে সব লোকে ধরে ধরে পাঠাইতেছ, এখন তো নানা জায়গায় কাম খাইতে জন্য আমরা লোকজন পাইতেছি না, সমস্যা তো হবে। বত্রিশ বত্রিশ কোটির মধ্যে এক কোটি পাঠাই দিলে রইল কি? এদিকে একটা দুইটা লাগিয়ে ধরে ধরে পাঠাবেন, বত্রিশ কোটির ভিতরে এক কোটি পাঠা দিলে অবস্থাটা কি দেশের অর্থনীতিতে? তো লাগবো না এখানে একটা গন্ডগোল, মাত্র তো দুই চার সপ্তাহ হয়েছে, আর সময় যাইতে দেন। তো এখন ঘটনা আরেকটা ঘটছে, এই তো গেল এই ডোনাল্ড ট্রাম্পের এই কিচ্ছা কাহিনী নিয়ে। সমস্যা আরেকটা হয়েছে, এই নিউজটা পড়ে আমার খুব দুঃখ লাগছে। এখান থেকে একটু শুনেন কি বলে, এখান থেকে একটু শুনেন কি বলে,
মধ্যে রয়েছে একজন বাংলাদেশীও। তার নাম সাব্বির আহমেদ, বাড়ি সিলেটের বিয়ানীবাজারে।
একটু সাউন্ড বাড়ায় দিয়ে দাঁড়ান।
অবৈধ অভিবাসীদের ধরতে দেশ জুড়ে তার নাম সাব্বির আহমেদ, বাড়ি সিলেটের। এতে গ্রেফতার ত্রিশ জনের মধ্যে রয়েছে একজন বাংলাদেশিও। তার নাম সাব্বির আহমেদ, বাড়ি সিলেটের বিয়ানীবাজারে।
তো যাই হোক, নিউ ইয়র্ক থেকে এই নিউজটা যখন করছিল তার কয়েক ঘন্টা আগে নিউ ইয়র্ক থেকে ত্রিশ জন ইলিগেল ইমিগ্রেন্ট ধরে নিয়ে আসে আইস পুলিশরা। তো এর ভিতরে শুনলাম আমাদের সাব্বির আহমেদ ভাই, আমাদের সাব্বির ভাই ঢাকা বাংলাদেশের সিলেটের বিয়ানীবাজারে, তো সে কট খাইছে, ধরা পড়ছে আর কি। তো ধরা পড়ছে, ধরা পড়ে যাওয়ার পর এখন যে গ্রুপের সাথে ধরা পড়ছে, যতদূর আমি জানি খোঁজখবর নিয়ে জানলাম যে এই গ্রুপের বেশিরভাগ সদস্য কি এবং অন্যান্য গ্রুপের সাথে মিলে এদেরকে পাঠাইতেছিল গুয়ানতানামো বে কারাগারে, প্রিজনে।
গুয়ান্তনামো বে প্রিজনে পাঠাইতে। এইটা শুই না তো ভাই আমার গায়ের লোম আরো ইয়ে মানে খাড়ে গেছে, যেটা একটা কথা নাকি। তো এখন আপনারা জানেন গুয়ান্তনামো বে কিন্তু বেশ কুখ্যাত এবং বিখ্যাত। কি কারণে? যে পশ্চিমাদের, বিশেষ করে পশ্চিমাদের যতগুলো প্রিজন সেল আছে, যতগুলো প্রিজন আছে যেখানে আসামিদের বন্দি করে রাখা হয়, এর ভিতরে একমাত্র গুয়ান্তনামো বে হলো কিন্তু ইন্টারন্যাশনাল নিউজ হয়েছে না ভালো কোনো দিক থেকে, এটা খুব খারাপের দিক থেকে, সেটা হলো টর্চারের দিক থেকে। মনে আছে ওই ইরাকে যখন যুদ্ধ লাগলো আমেরিকার সাথে, তারপর আফগানিস্তানে একটা সমস্যা চলছিল, তখন আফগানিস্তান ইরাক থেকে কিন্তু অনেক লোককে ধরে ধরে নিয়ে কিন্তু এই গুয়ান্তনামো কারাগারে কিন্তু আমেরিকার সরকার আটকে রাখছিল। তখন হলো জর্জ বুশের আমল। তো সেইখানে আটকে রাখার পর কয়েকটা ভিডিও ক্লিপ ফাঁস হয়েছিল, আপনারা দেখছেন কি না জানি না। তো যারা আপনারা পোলাপানগুলি দেখেননি, কিন্তু যারা একটু বয়স্ক বুঝছেন তারা হয়তো সেই ভিডিওটা দেখছেন, যে ওখানে ন্যাংটা করে বাইন্দা তারপরে কিভাবে ব্যাত দিয়া পিটাইছিল আমেরিকান সোলজাররা সেই ওই ঈদের বন্দীদের, তারপরে কুত্তা ছেড়ে দিছিল পিছনে এই বন্দীদের খামচানোর জন্য, কামড়ানোর জন্য। সেই ভিডিও আপনারা দেখছেন কিনা জানি না। তো এই সেই ওই তখন কিন্তু মানুষের মুখে মুখে এই গুয়ান্তনামো বেটা ওই আলোচনা সমালোচনা আসে যে না এটা পশ্চিমারা যে এত মানবাধিকারের কথা বলে, এই করে সেই করে, কিন্তু ভাই কুত্তা দিয়া মানুষকে এই বন্দীদেরকে খামচানো, তারপরে ন্যাংটা করে ব্যাত দিয়ে পিটানো, ভাই এগুলো তো যায় না। তো এইটা নিয়ে অনেক আলোচিত সমালোচিত হয়েছিল এবং জর্জ বুশ এই জন্য দুঃখ প্রকাশও করছিল এক সাংবাদিক সম্মেলনে। তো সেই সেই গুয়ান্তনামো বে। তো আমি তো আসলে গুয়ান্তনামো বে সম্পর্কে খুব একটা জানতাম না। তো এই ভিডিও করতেই সে হঠাৎ করে আমার আগ্রহ জাগলো। আমি ভাবছিলাম গুয়ান্তনামো বে হলো যে আমেরিকার সাথেই আছে না পুয়ের্তো রিকো, পুয়ের্তো রিকো আছে আর কিছু কিছু আইল্যান্ড আছে যেগুলো টেরিটরি হলো আমেরিকার ভিতরে। তো আমার কাছে মনে হচ্ছিল এই ধরনের একটা টেরিটরি বলতে গুয়ান্তনামো বে। কিন্তু যখন ঘাটাঘাটি করতে গেলাম গিয়ে দেখি তো ভাই এটা আরেক কাহিনী, এ তো দেখি আরেক কাহিনী। এই গুয়ান্তনামো বে যে কিউবার ভিতরে ভাই এ তো আমি জানতাম না। এখন কিউবা হলো একটা কমিউনিস্ট কান্ট্রি, ওই রাশিয়ার মতো এক কিউবা, রাশিয়া চীনের মতোই কিউবা কিন্তু একটা কমিউনিস্ট কান্ট্রি। এখন কমিউনিস্ট কান্ট্রি তো আমেরিকার চরম শত্রু। তো এখন ওই কমিউনিস্ট কান্ট্রির ভিতরে ম্যাপে গেলে আপনারা দেখবেন গুয়ান্তনামো একটা বে আছে, ওই বের ভিতরে ছোট্ট একটা দ্বীপ, মাত্র পাঁচচল্লিশ বর্গ মাইল, মাত্র পাঁচচল্লিশ বর্গ মাইল। এই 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 জায়গাটার ভিতরে তারা একটা জেলখানা বানাইছে গিয়ে এসে দুই হাজার দুই সালে তো বানাইছে। আর এই যে বেটা তারা কিনে নিছে হলো ইসের কাছ থেকে, কিউবার কাছ থেকে। কারণ কিউবা সরকার কোন দুঃখে আমেরিকার আমেরিকাকে তার নিজের দেশের মধ্যে এরকম একটা ঘাঁটি করতে দিলে, এটা আমার মাথায় ঢুকে না, ইতিহাস হয়তো আরও পড়লে জানা যাবে। সেই উনিশশো তিন সালে মিস্টার রুজভেল্ট ওই কিউবান সরকারের পটায় মটায় এই দ্বীপটা সে কিনে নিছে, বুঝছেন। তো গিফটে কিনে নেওয়ার পরে সেই উনিশশো তিন সাল থেকে এখানে তাদের যে নেভাল যে বেস, মানে নৌবাহিনীর যে ঘাঁটি, বুঝছেন, আমেরিকার নৌবাহিনীর ঘাঁটি তারা গাড়ে সে উনিশশো তিন সাল থেকে। তো উনিশশো তিন আর আমি এই ভিডিওটা করতেছি দুই হাজার পঁচিশ সালে। তো দুই হাজার দুই সালে আমেরিকান সরকার চিন্তা করছে যে আমেরিকা বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ওই সন্ত্রাসী নামধারী যেসব লোকগুলো আছে, এখন আসল না নকল কে জানে, এটা ভাই ওই আমেরিকার সরকারই জানে, আপনারা যারা ভিডিও দেখছেন হয়তো তারা জানে জানতে পারেন, আমি তো জানি না। তো নিউজে যেভাবে লিখছে যে দুনিয়া থেকে সারা দেশের সন্ত্রাসী সন্ত্রাসী এবং ভয়ঙ্কর কুখ্যাত এবং বিখ্যাত নাম করা সব সন্ত্রাসীদের ধরে ধরে না এই গুয়ান্তানামো বে কারাগারে নিয়ে আটকাইছে। তো এখন এই মুহূর্তে যখন ভিডিও করতেছি তখন প্রায় ছয়শো ষাট জন কুখ্যাত এবং বিখ্যাত আসামি ক্রিমিনাল এই গুয়ান্তানামো বেতে বন্দী আছে এবং এদেরকে পাহারা দেওয়ার জন্য কয়েক হাজার কয়েক হাজার এই নৌবাহিনী, বিমান বাহিনী আর যত বাহিনী আছে বুঝছেন, এই বাহিনীর লোকজনরা এদেরকে ধরে ধরে পাহারা দিতেছে। মানে ইসের চাইতে প্রিজন যত না আছে বুঝছেন, বন্দি না যত আছে তার চাইতে বন্দি পাহারা দেওয়ার জন্য লোকসংখ্যা হলো এত বেশি। তো এইখানে নানান ঘটনা টঘটনা এগুলো আছে। এখন এমন একটা দ্বীপের ভিতরে গিয়ে করছে, এই দ্বীপের সাথে কোনো কোনো ল্যান্ড বর্ডার নাই কারো, এই দ্বীপের সাথে এই কোনো ল্যান্ড বর্ডার নাই। তো ল্যান্ড বর্ডার না থাকার কারণে এই বিচে যদি আপনি ঢুকতে চান তাহলে আপনাকে ওই ওই বোটে করে আসতে হবে, আর না হলে আপনাকে প্লেনে আসতে হবে, এছাড়া আর কোনো উপায় নেই। এবং বোটে প্লেনে যেভাবেই যান না কেন, এখন এই দ্বীপটা যেহেতু আমেরিকা সরকার নিয়ন্ত্রণ করে, তো স্বাভাবিকভাবে আমেরিকা সরকার পারমিশন ছাড়া একটা পিঁপড়াও সেখানে ঢুকতে পারে না। এবং খুবই সুরক্ষিত, একজন সাংবাদিকও যদি সেখানে যায় সংবাদ সংগ্রহ করার জন্য একশোটা কৈফত দিয়ে তারপরে তাদেরকে যেতে হবে, খুব টাফ ব্যাপার ওইখানে যাওয়া হয়। তো যার ফলে গুয়ান্তানামো বের কিন্তু খুব একটা বেশি আপনারা ডকুমেন্টারি পাবেন না ইউটিউবে খুঁজে। তো এখন এই গুয়ান্তানামো বে এই দুই হাজার দুই সালে যেটা চালু করছে, ছয়শো ষাট জন লোক আছে সেখানে। তো হঠাৎ ডোনাল্ড ট্রাম্পের মাথায় বুদ্ধি কি কে দিল যে ডোনা ওই গুয়ান্তানামো বেতে গিয়া এই যত ইলিগেল লোকগুলো আছে যত পারো সেখানে গিয়ে ছেড়ে দিয়ে আসো। তো নিউজে যেটা বললো সেটা দেখলাম প্রায় ত্রিশ হাজার, এই যে প্রতিদিন ধরতেছে না দুই হাজার এক হাজার করে করে ধরতে ধরতে তো এখন এই মুহূর্তে যখন ভিডিও করছে প্রায় সাত আট হাজার হয়ে গেছে। তো এরকম করতে করতে দশ বারো পনেরো বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ তো হবে। এর ভিতরে ত্রিশ হাজার লোক গুয়ান্তানামো বে কারাগারে পাঠানোর জন্য ডোনাল্ড ট্রাম্প সাহেব অলরেডি সই করে দিয়েছে। হয়েছে নি কাহিনী। এখন এই গুয়ান্তানামো কারাগার এখন আমেরিকার মেইন ল্যান্ডের ভিতরে যদি কোনো কারাগারে রাখতো তো সেখানে অন্তত আমরা এটুকু নিশ্চিত থাকতাম, এখানে কারাগারে রাখলে আপনি আপনার আত্মীয় স্বজন, বউ, সন্তান, স্বামী, স্ত্রী যেই থাক না কেন দেখা করার সুযোগ আছে। সেখানে খাওয়া দাওয়া ভালো দেওয়া হয়, জামা কাপড়ও ভালো পরে, সেখানে তারা খেলাধুলা করে, পুষ্টিকর খাবার খায়। এবং যারা কিনা আমেরিকায় জেলখানায় যায় তারা দেখবেন ছয় মাসের পরে বেশ স্বাস্থ্যবান হয়ে যায়, কারণ প্রচুর ব্যায়াম করে তারা, ঠিকঠাক মতো খায়, টাইম মতো ঘুমায়, মানে পুরো ডিসিপ্লিনড একটা লাইফের ভিতরে থাকে। আমেরিকার জেলখানা কিন্তু এরকমই। কিন্তু গুয়ান্তানামো কারাগারের কথা যখন শুনছি এবং ওই যে একজন বাংলাদেশে ধরা পড়ছে, ওই গ্রুপের সাথে যদি গুয়ান্তানামো কারাগারে এদের সবাইকে পাঠানো হয়, ত্রিশ হাজার লোকের ভিতরে যদি আমাদের বাংলাদেশি সে সাব্বির ভাইও গিয়ে যদি সেখানে পড়ে, তাহলে অবস্থাটা কীভাবে ভাবছেন, অবস্থাটা কীভাবে ভাবছেন? তা এখন ওইখানে যে আগে তো টর্চার করতো, এখন টর্চার করে কিনা তা তোরা জানি না। এখন তো গুয়ান্তানামো বে যারা পাহারা দেয়, গুয়ান্তানামো বের একটা ভিডিও দিয়ে দিই না কেন আমি পিছনে, তাহলেই তো হয়ে গেল। দাঁড়ান, কোথায় গেল গুয়ান্তানামো বে?
এখানে দেখাই আমি আপনাদেরকে, দেখেন এই হলো গুয়ান্তানামো বে। ভিডিওটা দিয়ে দিই আমি পিছনে, দেখেন একটুখানি গুয়ান্তানামো বে, এটা একটুখানি দেখাই, দাঁড়ান, দেখছেন একটু দেখেন আপনারা, বুঝছেন, আমার সাথে সাথে আপনারা একটুখানি দেখেন। ওই যে বোটে করে যেতে স্যার, আর আমেরিকার সেই ভারী ভারী অস্ত্র শস্ত্র হলো এটাকে পাহারা দিয়ে রাখছে। আপনি জানেন তো কোন জায়গায়, একেবারে কিউবার প্যাটের ভিতরে কিন্তু এই গুয়ান্তানামো বে, কিউবার একেবারে প্যাটের ভিতরে গুয়ান্তানামো বে। তো কাজে কতভাবে সুরক্ষিত রাখছে এইরকম একটা কারাগারে। ওই তো ওই যে দেখেন, ওই যে ওখান থেকে দেখা যাচ্ছে, দেখেন ভালো করে, এইটি হলো গুয়ান্তানামো বে। এই এই কারাগারের ভিতরে সম্ভবত আমাদের সাব্বির ভাই যেখানে কট খাইছে আমাদের বিয়ানীবাজারে, তাকে নিয়ে যাওয়া হবে। তো এখন এইখান থেকে পালিয়ে আসার ভাই কোনো উপায় নেই, পালাইবেন গিয়ে কেমনি আপনি? যদিও আমেরিকার অন্যান্য জেলখানা থেকে যদি কোনোভাবে পালায় টালায় যান, আশেপাশে লুকায় লুকায় গিয়ে আপনি পলায় টালায় থাকতে পারবেন, মানুষজন তো থাকে, গাঁও গ্রাম আছে, গিয়ে আপনি লুকিয়ে থাকলে কে ধরে আপনারে। কিন্তু এই গুয়ান্তানামো বেতে যদি আপনি নিয়ে যায় এবং কোনোভাবে যদি আপনি সেখান থেকে পালানো, জেলখানা থেকে পালান, যাইবেন কই? আয় তো মাথায় হাত দিয়ে বইয়ে থাকবেন, চারদিকে শুধু সমুদ্র আর সমুদ্র। অবস্থা দেখছেন, এই যে যে দ্বীপগুলো দেখতেছেন, এটি গুয়ান্তানামো বে, চারদিকে শুধু সমুদ্র আর সমুদ্র। তারপর লাগবে হলো প্লেন। এটা তো আর ওই সাধারণ এয়ারপোর্টের মতো না যে ওই যে ওই একটা ওই যে হুড টাইপের একটা ক্যাপ টাইপ পইরা, মাস্ক টাস্ক পইরা, তারপরে পাসপোর্ট ভিসা জালিয়াতি করে বা কোনোভাবে আপনি এয়ারপোর্ট দিয়ে চলে যাবেন আরেক দেশে, সেটা কোনো উপায় নেই। কারণ এটা আর্মি বেস, এখানে সব আর্মির লোকজন ঘোরাঘুরি করে। ওই যে দেখেন আমেরিকার পতাকা উঠতেছে, এখানে সব আর্মির লোকজন ঘোরাঘুরি করে, বাইরের লোকের যাওয়া আসা সম্পূর্ণ নিষিদ্ধ। মাত্র সাতটা ফ্যামিলি সেখানে থাকে এবং এই সাতটা ফ্যামিলি আবার সামরিক বাহিনী যে উচ্চপদস্থ কর্মকর্তারা আছে তাদের বউ বাচ্চা কাচ্চা। এছাড়া বাইরের কোনো গ্রামবাসী না, লোকজন নাই, কিছু নেই, পুরো দ্বীপটাই হলো আমেরিকান আর্মিতে ভরা। এরা তারা বিভিন্ন ট্রেনিং নেয় সেখানে, তারপরে বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম করে সেখানে। তো তার ভিতরে গিয়া এই ইটা বানাইছে, একেবারে আর্মির পেটের ভিতরে গিয়া এই কারাগার বানাইছে এবং সেই কারাগারের ভিতরে গিয়ে রাখছে সব কুখ্যাত এবং বিখ্যাত আসামিদের। এখন তো ভাই যেখানে ইলিগেল ইমিগ্রেন্ট পেটে দেয় আমেরিকাতে আসছে, ওই যে দেখেন, দেখছেন ঘাড়ে ধরে কীভাবে নিয়ে যেতেছে, এটাও কিন্তু অন্যায়। এই যে ভিডিওতে দেখাচ্ছে এটাও কিন্তু অন্যায়, এই যে ঘাড় ধরে পশুর মতো এই যে কারাগারের ভিতরে ঢুকে দিয়েছে, এটাও অন্যায়, বুঝছেন? আমি তো বলবো এটা অন্যায়। এখন আমি ইয়েরা বিভিন্ন পশ্চিমা দেশেরা মানবাধিকারের কথা বলে, কিন্তু ঘাট ধরে পশুর মতো এভাবে আপনার ধরে নিয়ে যাবেন, এটা তো লাইভ আমি আপনাদেরকে দেখালাম, এটা তো ভাই শোভন না, হতেই পারে না। তো যাই হোক, এখন এই যে কুখ্যাত যে টেররিস্টরা আছে, ক্রিমিনাল আছে, এদের ভিতরে যারা কিনা এই কি বলে ইমিগ্রেশন ল ভায়োলেট করছে ভাই, তারা তো সেম হতেই পারে না। ওই ব্যাটা তো আইসে ভাই দুইটা ডাল ভাত খাওয়ার জন্য আমেরিকাতে, এখন সে আমেরিকায় কোনো বৈধ কাগজপত্র নাই, তাজ করার এটি তার সমস্যা ভাই, কিন্তু চুরি ডাকাতি করেনি।
মারপিট করেনি কার সাথে, কোনো ক্রিমিনাল না, সে স্মাগলার না, ড্রাগস ইস্যু তার নাই। বেশিরভাগ যে লোকজন আপনারা দেখবেন ইমিগ্রেশন পুলিশের হাতে ধরা পড়তেছে, বুঝছেন, এরা হলো নিরীহ। কিন্তু একটাই অসুবিধা যে এক সময় আসছিল আমেরিকাতে, প্লেনে চড়ে আসুক আর সাউদার্ন বর্ডার দিয়ে আসুক, কাজ করার পারমিশন নেই, তারপর তারা অবৈধভাবে থেকে গেছে, কাজকর্ম করছে, ঘর সংসার করছে, পোলাপান হয়েছে, পোলাপান স্কুল কলেজে পড়ে এবং তারা আমেরিকার সিটিজেন, কিন্তু বাপ মা আমেরিকার সিটিজেন হতে পারেনি। এরকম বহুত লোকরা ট্রাম্প গিয়ে ধরে নিয়েছে। তা এখন ধরে নিয়ে এসে ভাই এই লোকগুলো তো খুব সুন্দর একটা জীবন লিড করছিল সেখানে, তাই না? কত সুন্দর একটা জীবন ছিল, তাদের ঘর ছিল, বাড়ি ছিল, ক্রিমিনাল তো না। এখন এদেরকে নিয়ে এসে গুয়ান্তনামা কারাগার, এই সেই কুখ্যাত ক্রিমিনালদের সাথে নিয়ে গিয়া রাখবে। এটা ভাই কোনো বিচার হইলো? এটা এটা কেমনে, এই বুদ্ধি কে দিল ট্রাম্প? আমি তো বুঝি না। গুয়ান্তনামা কারাগারের কথা শুনে লগে লগে আমার গায়ে লোম দাঁড়িয়ে গেছে, কারণ গুয়ান্তনামা কারাগারকে কোনো মানুষই সারা দুনিয়া যত মানুষ এই কারাগার সম্পর্কে জানে, তো তারা জানে যে এটার খুব একটা ব্যাড রেকর্ড আছে, এখানে প্রচুর টর্চার হয়, প্রচুর টর্চার হয়। তো ভাই এটা তো ভাই ঠিক হইলো না, তাই না? এখন গুয়ান্তনামা কারাগারে গিয়ে ওইখান থেকে ভাইগে আসা সম্ভব না। তারপরে যে ধরনের একটা টর্চারের ভিতরে তারা এখানে রাখে, যতদূর আমি শুনলাম বা বুঝলাম, এটা তো ভাই ভীষণ একটা কষ্টের ব্যাপার, ভীষণ অন্যায় এবং ভয়ঙ্কর একটা ঘটনা। তো এখন এই ত্রিশ হাজার লোকের ভিতরে আমাদের সাব্বির ভাইও যদি এই গুয়ান্তনামা কারাগারে যায়, সেখান থেকে তো ভাই পালিয়ে আসার কোনো সুযোগ নাই। সে তার আত্মীয় স্বজনের সাথে দেখা করতে পারবে না, কার সাথে ফোনে কথা বলতে পারবে না, মানে তার সাথে সারা দুনিয়ার যত যোগাযোগ আছে, বুঝছেন, এই যে গুয়ান্তনামা কারাগারের ভিতরে ওই কোনো সাংবাদিক হয়তো গিয়েছিল রিপোর্ট করার জন্য, তাকে ঘুরে ঘুরে দেখাইতেছে। আর সাংবাদিকদের ঘুরে ঘুরে দেখা যায়, এরা যে টর্চার করে হে তোর ঘুরে ঘুরে দেখাইবে না, ঘুরে ঘুরে হয়তো দেখা যাচ্ছে যে দেখো ভাই তাদের জন্য আজকে পোলাও রান্না করছি, প্রিজনারদের জন্য প্রিজনারদের জন্য আজকে পোলাও রান্না করছি, কয়েদিদের জন্য আজকে পোলাও রান্না করছি, দেখো ওদিকে পোলাও রান্না করতেছে, ওখানে খাসি রেজালা করতেছি, তারপরে এদিকে বড় বড় রুই মাছ ভাজতেছে, এগুলি তো দেখাইবে সাংবাদিকদের। এরা যে টর্চার করে, মারপিট করে, ন্যাংটা করে পিটায়, হে তো দেখাবে না। এগুলি তো আবার আবার আমি অন্য ভিডিওতে দেখছিলাম। তো এই হলো ভাই গুয়ান্তনামা কারাগারের কাহিনী। তো দোয়া করেন আল্লাহর কাছে, ডোনাল্ড ট্রাম্প সাহেব বেশি দিন তো নাই, তার চার বছরের ভিতরে তো প্রায় কত দুই তিন সপ্তাহ চলেই গেছে, চার বছরের ভিতরে তো তার দুই তিন সপ্তাহ চলেই গেছে, আর আছে কদিন। আল্লাহ আল্লাহ করেন যে কোনো মতে এই চারটা বছর আপনারা যারা বাংলাদেশের আছেন বিভিন্ন জায়গায় লুকিয়ে টুকে কোনো মতো থাকেন ভাই, আপনাদের যাতে এই সাব্বির ভাইয়ের মতো এরকম করিন পরিন না হয়। আমি জানি না সাব্বির ভাইয়ের কোথায় নিয়ে গেছে, তবে চান্স আছে তাকে এই গুয়ান্তনামা বে কারাগারে তাকে নিয়ে যাওয়া হবে। তো কাজেই আমি বাকি বাংলাদেশি আপনারা যারা আছেন তাদেরকে ভাই আমি একটু সাবধান করে দিলাম। এখন সিচুয়েশন আর আগের মতো নাই যে আপনাকে ধরবে, যে আপনার এলাকার কোন একটা ইসে জেলখানায় গিয়ে আপনাকে আটকে রাখবে, তারপর আপনার বউ বাচ্চা কাচ্চা গিয়া সপ্তাহে সপ্তাহে গিয়ে আপনারা দেখা করবে, টিফিন বেড়া খাবার দিয়েইব, তারপর ফোনে কথা বলবেন, শুয়ে শুয়ে টিভি দেখবেন, ফুটবল খেলবেন, ব্যায়াম করবেন, পুষ্টিকর খাবার খাবেন। এই দিন ভুলা যান গা, বুঝছেন, এই দিন ভুলা যান গা। এখন যদি ধরা পড়েন সময়টা খুব খারাপ যেতেছে। তো এরকম গুয়ান্তনামা কারাগারে যদি গুয়ান্তনামা কারাগারে তো অলরেডি ত্রিশ হাজার পাঠাইছে, পাঠানো অলরেডি শুরু হয়ে গেছে। এবং শুধু তাই না, এই এত লোক ওখানে রাখার জন্য শুনলাম নতুন কনস্ট্রাকশনের কাজও শুরু হয়েছে, মানে নতুন বিল্ডিং বিল্ডিংও বানাইতেছে যে এত লোক এনে রাখবো কোন জায়গায়।
তো এই লো ভাই, এটা হলো খুবই ভয়ঙ্কর একটা নিউজ, বুঝছেন? আমার কাছে খুব ভয়ঙ্কর মনে হয়েছে যে মানুষগুলো আসলে সত্যিই খুব কষ্ট থাকবে। এতদিন আপনারা জানতেন বাংলাদেশ থেকে যে আমেরিকার পুলিশে ধরলে অতটা কষ্ট দেয় না, যেটা আমি একটু আগে বললাম আর কি, খাওয়া খাওয়া দাওয়া ভালো দেয়। কিন্তু এখন যদি গুয়ান্তানামো কারাগারের মতো ঘটনা হয় ভাই, খাওয়া খাওয়া তো দূরে থাকুক, উল্টা দৌড়ের উপরে রাখবে। তো ভাই আমি দোয়া করি আপনাদের যাতে এই পরিণতি না দেখতে হয়। বাংলাদেশে ভাইরা যারা আছেন আর কয়েকটা মাস লুকিয়ে থাকেন, ডোনাল্ড ট্রাম্প যে প্ল্যান করতেছে এই লাখে লাখে লোক ধরে আমেরিকা থেকে বের করবে, এটা হওয়া না, it that's an absurd plan, বুঝছেন? এটা একটা impossible plan, that's not gonna to be happen in U S A. এটা আমেরিকাতে ঘটবে না, বুঝছেন? নিশ্চিত থাকেন আপনারা। খালি তিন চার মাস কোনো মতে গা ঢাকা দিয়ে লুকে টুকে থাকবেন, দেখেন আল্লাহর রহমতে সব শেষ হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।